Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আজকে একটা ভালো মানে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, সজনা ফুলের মানে সজনা পাতা তোমার হচ্ছে আলু বেগুন দিয়ে করব। আর এটা এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো খাওয়াটা ভীষণ উপকার। ফুল ভিডিও দেখতে থাকো তোমরা। বন্ধুরা এই দেখো একদম ফুল আর তোমার পাতা একবারে তুলে নিয়ে চলে এসেছি গাছ থেকে, একদম গিয়ে আমি গাছের থেকে পেড়ে নিয়ে চলে এসেছি। এই দেখো এটা পুরো ছাড়ে, এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, এটা ভীষণ মানে সজনা পাতা যে খাওয়া যে কী উপকার, বিশেষ করে বাচ্চাদের, মানে ওয়েদার চেঞ্জে এটা ভীষণ একটা দরকারি জিনিস। বুঝতেই পারছো কিসের কথা আমি বলছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা দেখো এই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন ছোটো ছোটো করে কেটে, এখানে নিয়েছি কটা বিনস, ফ্রেশ বিনস, মানে বিনস তো ভীষণ উপকারী একটা সবজি, এটাও কটা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু কেটে নিয়েছি একদম। আর এখানে যেহেতু তিনটে সবজি দিয়ে বানাতে নেই, মানে খেতে নেই বলে, তাই জন্য কটা কড়াইশুঁটি নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, দেখতে পাচ্ছ এই যে কাঁচা লঙ্কা। এই যে তিনখানা মানে চারখানা সবজি নিয়ে নিয়েছি, এটা দিয়েই এই সজনে শাকটা করব। মানে ভীষণ সজনে শাক, ভীষণ সজনে ফুল এই টাইমে বাচ্চাদের খাওয়ালে না ভীষণ উপকারী একটা শাক, ফুল সজনা ডাঁটা। কেন এই টাইমে মানুষদের প্রচণ্ড পক্স হয়, ঠিক আছে, ওয়েদার চেঞ্জ হয় মানে খুব বিচ্ছিরি, তাই এইগুলো খেলে আর ওই প্রবলেমগুলো হয় না, ঠিক আছে। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দেখো খুব বেশি দেবো না, একদম অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আর খুন্তিটা তুলে দিই। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। পুরো তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন দিয়ে একটু কালো জিরাও দিয়ে দিলাম। পাঁচফোড়নটা খুব একটা বেশি তেল দিইনি। এই যে আলুগুলো দিয়ে দিলাম।
বাচ্চারা এখন ছোট বাচ্চারা তো তারা স্যুপ খায় না, এই স্যুপে দুটো পাতা বা দুটো ফুল দিয়ে দিলে বা ডাঁটা দিয়ে দিলে, ওটাকে পেস্ট করে দিলে না, মানে বাচ্চাদের এটা শরীরে গেল, প্রোটিনটাও গেল, আবার খাওয়াটাও উপকারী। মানে সজনে ফুল তুমি যেভাবেই করো সেইভাবেই উপকারী। মটরশুঁটিটা দিলাম, এই আলুটা দিলাম আর বিনসগুলো দিলাম, এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম আর লঙ্কাটা দিয়ে দিলাম। বেগুনটা একটু পরে দেবো, একটু ভাজা ভাজা করে নিই। নুন দিয়ে দিচ্ছি এক চামচ, বেশি নুন দেবো না, অল্পই দেবো। এবার হলুদ দিয়ে দেবো অল্প করে, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার এটাকে ভালো করে ভাজা করে নিই, সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বেগুনটা দেবো। খুব সুন্দর করে এখন এটা একদমই পুরো ভাজা হবে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, আর কে কিরমভাবে সজনা পাতা সজনা ফুল খাও আমাকে কমেন্ট করে জানাবে। এটা এক মিনিট ভাজা হোক। বন্ধুরা, এগুলো ভালো করে এই যে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। এই দেখো এবার বেরিয়ে যাচ্ছে। আর যেহেতু আমি গাছ থেকে না মানে পেড়ে নিয়ে এসেছি, তাই আমি মানে বারবার করে বলছি, তোমরা তো কিনতে পাওয়া যায় এখন বাজারে, ওটা তোমরা ভালো করে ধুয়ে খাবে, ভালো করে মানে জলে এক দেড় ঘন্টা ধরে ভিজিয়ে রাখবে শাকটা, তাহলে ভালো নোংরাটা বেরিয়ে যাবে, তারপরে রান্নাটা করবে, ভালো লাগে। কেন ভালো করে না ধুয়ে খেলে না হবে না, আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশি করে জলে ধুতে হবে। ছোটো ছোটো ফুল হয়েছে, আমি সেগুলো ফুলগুলো তুলে নিয়ে এসেছি। গাছের ওপরে উঠে, মানে উঠে না, গাছটা একদম ছোট জানো তো, মানে তুমি উঠ মানে নিচু গাছ, তুমি উঠতেও পারবে, এত সুন্দর গাছটা। এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো। ফুল পাতা একসঙ্গে করছি, আবার একদিন এটা বড়া। তারপরে আমার মা না ছোটোবেলায় সজনা পাতা দিয়ে, আগে আমরা তো ছোটো সময় এগুলো খেতে চাইতাম না, ছোটো সময় জানো আমরা এগুলো খেতে চাইতাম, মা আবার কী করতো তখন এই সজনা ফুলের মানে এই সজনা ফুলগুলোকে ছাড়িয়ে আর কাটাপোনা মাছ দিয়ে পাতুরি করে পোস্ত দিয়ে করে দিত, তাহলে বুঝতে পারতাম না, মানে ফুলটাও খাওয়া হয়ে গেল, মাছটাও খেয়ে নিতাম। এই দেখো মানে ফুলটাও হয়ে গেল খাওয়া। ওটাও তোমাদেরকে আমি একদিন দেখাবো আমার ইয়েতে, একদিন তোমাকে ওটাও ভিডিও করে একদিন তোমাদের কাছে দেখাবো, আমার চ্যানেলে দেবো। ওটাও মা করতেন না, এত অপূর্ব লাগতো, তাই মাকে বলি যে তুমি এটা কী যে করতে, এত অপূর্ব, এত অপূর্ব, মানে অসাধারণ যাকে বলে, পুরো অসাধারণ, অসাধারণ। যে সজনা ফুল দিয়ে কাটাপোনা মাছের পোস্ত দিয়ে পাতুরি, এত অসাধারণ লাগে, ফুল দিয়ে করতো মা। মা বলেই অত মনে হয় টেস্ট হতো, আমরা হয়তো সেই টেস্টটা আনতে পারবো না, মা বলেই সম্ভব হতো। মা ঠাকুমাদের তো টেস্টটা তো খুব অসাধারণ না, ওটা ওনাদের হাতের ব্যাপার, হাতের ব্যাপার মানে জাদু আর কি হাতের। এই যে ভাজা হয়ে গেছে, এবার সজনা পাতার ফুল একবারে দিয়ে দেবো। এটা অনেকক্ষণ আমি দেখো দেখতে পাচ্ছ একদম সবুজ, ভালো করে মধ্যে ফুলও আছে। ফুল আর পাতা আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে ভালো করে ধুয়ে কষলে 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 ধুয়ে নিয়েছি। এই যে এবার এটা ওকে ভালো করে পাতাগুলো কাচিয়ে কাচিয়ে দিই। অনেকক্ষণ ভিজিয়ে রাখবে জলে, এক দেড় ঘন্টা না ভিজিয়ে রাখলে হবে না, একদম নোংরাটা বেরোবে না। দিয়ে দিলাম, দিয়ে এটা এখন পাঁচ মিনিটের নামে ঢাকা দিয়ে দেবো। ব্যাস পাঁচ মিনিট পরে সজনা ফুল আর সজনা পাতা, এই যে কি উপকারী জিনিস, আর কি ভালো সেন্ট বেরিয়েছে, স্মেলটা এত সুন্দর বেরিয়েছে না, পুরো সজনার একটা স্মেল বেরিয়েছে, দারুণ দারুণ ভালো সেন্টটা বেরিয়েছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরছি। বন্ধুরা এই দেখো পাঁচ মিনিট পরে খুলেছি, সজনে পাতা একদম রেডি, সজনে শাক এই দেখো পুরো রেডি হয়ে গেছে। এটা আমি নিয়ে তোমাদের কাছে সার্ভ করছি প্লেটে বেড়ে। একদম বেশি সময় লাগে না তোমার, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা সেরকম খুব উপকারী, ঠিক আছে। আমি এবার এটা নিয়ে ফিরছি প্লেটে করে তোমাদের সার্ভ করছি। বন্ধুরা এই দেখো সজনে শাক রেডি, একদম এইভাবে তোমরা বানিয়ে খাবে, বেশি সময় লাগে না, একদম আট মিনিটের মধ্যে সজনে শাক হয়ে গেছে, খুব সময় লাগে না, আর ভীষণ একটা উপকারী শাক। এইভাবে তোমরা বানিয়ে খাবে। আর তোমাদের এই সজনে শাক কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে জানাবে বন্ধুরা। এই দেখো।
বন্ধুরা রেডি হয়ে গেল সজনা শাক। এই শাক যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। আর আমার পঞ্চব্যঞ্জন তোমরা বেশি করে দেখো। আর খুব ভালো থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা।